আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করে দেব অনুশীলনীর। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। তোমাদের উনসত্তর পৃষ্ঠায় মূলত অঙ্কগুলো দিয়ে দেওয়া আছে। আসো, প্রথম বলছে নিচের কোনটি তোমার দ্বিপদী রাশি বা কোনটি দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরপত্রে যুক্তি দিতে বলছে। আসো আমরা কোশ্চেনটি খুব সহজে সলভ করার চেষ্টা করব। তোমরা যদি না বোঝো কমেন্টস করবে আর একটু মনোযোগ দিবে। আর আমার হাতে লেখা খুব একটা ভালো নেই, সুন্দর না, আগে ভাগেই দুঃখিত। যদি না বুঝো কমেন্টস করবে, চেষ্টা করবো ক্লিয়ার করে লেখার জন্য। এখানে ক নাম্বার দেখো, এই ক নাম্বার কোশ্চেনটা দেওয়া আছে তোমার এই এক্স প্লাস ওয়াই কি দ্বিপদী রাশি, কোন নিচের কোনটি দ্বিপদী রাশি নয়, উত্তর পক্ষে যুক্তি দাও। এখানে দেখো, এখানে দেওয়া আছে তোমার এই এক্স ওয়াই প্লাস এখানে এই থ্রি এক্স দিয়ে দেওয়া আছে। এখানে দেখো এই রাশিটিতে দুইটি পদ, এই যে রাশিটিতে এখানে রাশি, এটাকে একটা রাশি বলা হয় সম্পূর্ণটাকে। এই রাশিটিতে দুইটি পদ দেওয়া আছে। আমার এই রাশিটিতে দুইটি পদ, আমার রাশিটিতে এই দুইটি পদ দেওয়া আছে। লক্ষ্য করো এই যে দুইটি পদ, এর মাঝখান থেকে একটি পদ, দুইটি পদ দেওয়া আছে। প্রথমটি, এই প্রথম পদ কোনটি? এই প্রথম পদ হচ্ছে এই এক্স ওয়াই এবং এই দ্বিতীয় পদটি হচ্ছে আমার থ্রি এক্স। আশা করি বুঝতে পারছো। এখানে তাহলে এই রাশিটিতে দুইটি পদ এবং চলক, এবং তার চলক রয়েছে, এই দেখো, এবং চলক, এই চলক চলক রয়েছে আমার এখানে দেখো, এই চলক রয়েছে এক্স এবং ওয়াই, চলক রয়েছে এক্স ও ওয়াই। আশা করি বিষয়টা বুঝতে পারছো, চলক এক্স ওয়াই। সুতরাং তাই আমরা বলতে পারবো এই রাশিটি, সুতরাং আমরা বলতে পারি এই এক্স ওয়াই প্লাস এই থ্রি এক্স এই রাশিটি, এই এই রাশিটি এই রাশিটি হচ্ছে এই রাশিটি হচ্ছে সুতরাং এই রাশিটি হচ্ছে আমাদের এখানে বলতে পারি দুই চলক বিশিষ্ট। আবারও বলি, এই রাশিটি হচ্ছে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, কারণ দুইটি পদ দুইটি পদ থাকলে দ্বিপদী বলা হয়। তাহলে রাশিটি আমি হচ্ছে সুন্দর করে বলতেছি, রাশিটি হচ্ছে এই দুই চলক বিশিষ্ট, দুই চলক মানে কি এক্স ওয়াই, দুই চলক, একেবারে আস্তে আস্তে বললাম, দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি।
দুই চলক বিশিষ্ট এই আমরা দ্বিপদী রাশি লিখে ফেলি, দ্বিপদী বিশিষ্ট এই দ্বিপদী দ্বিপদী রাশি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এটা কি দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। শিক্ষার্থীরা আসো আমরা এই দ্বিতীয় অংশটি সলভ করি। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। ক নাম্বারটা তো হলোই, এবার আসো এই খ নাম্বার। তাহলে এই খ নাম্বার দেওয়া আছে শুধু এক্স ওয়াই। তাহলে এই রাশিটিতে এই দেখো এই রাশিটিতে আমার তেমন কিছুই নেই, মাত্র একটি পদ রয়েছে। এই দেখো রাশিটিতে একটি পদ, রাশিটিতে এই একটি পদ, এই একটাই রাশিটিতে আমার একটি পদ রয়েছে। এই প্রথম পদটি হচ্ছে এক্স ওয়াই এবং দ্বিতীয় আমার এখানে নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা তাহলে এটা মুছে দিচ্ছি। এই দ্বিতীয়টিতে আমার কোনো কি নেই, আমার পদ নেই, তাহলে একটি পদ এবং চলক আছে আমার দুইটা চলক। দেখো চলক আছে দুইটি চলক, একটি চলক হচ্ছে এক্স, অপরটি হচ্ছে ওয়াই। তাহলে আমরা বলতেই পারি আমার রাশিটি হচ্ছে এ রাশিটি হচ্ছে এই এক্স ওয়াই, এই এক্স ওয়াই রাশিটি হচ্ছে আমার দুই চলক, একটা চলক দুইটা চলক দেওয়া আছে, তাহলে আমার রাশিটি হচ্ছে দুই চলক, রাশিটি হচ্ছে দুই চলক বিশিষ্ট এক পদী, এই এক পদী রাশি, এক পদী রাশি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমি তাও আবার বলি, এটা হচ্ছে এক পদী বিশিষ্ট, আমার রাশিটা হচ্ছে দুই চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট এক পদী রাশি। আশা করি অংশ খ নাম্বারটা বুঝতে পারছো। এবার আমরা চেষ্টা করব গ নাম্বার কোশ্চেনটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি তোমরা না বুঝো অবশ্যই কমেন্টস করবে, কারণ তোমাদের কমেন্টস করলে আমরা বুঝতে পারি। দেখো এই এখানে পদ রাশি দেওয়া আছে, আমি একটু এটা লিখতেছি। এটা হচ্ছে এই এক্স প্লাস ওয়াই এই মাইনাস ওয়ান, এই যে রাশিটি দেখো এইখানকে এই রাশিটি হচ্ছে আমার এখানে দেখো এই এখানে এই রাশিটিতে এই যে পদটা আছে, দেখো আমি এখানে একটু শর্টকাট করে ফেললাম। দেখো যদি কেউ না বুঝে অবশ্যই কমেন্টস করবে। এই রাশিটিতে আমার দেখো এখানে এক দুই তিনটা পদ আছে, কি কি পদ আছে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি। আমার দেখো এখানে এই একটি পদ, দুইটি পদ, তিনটি পদ, এই রাশিটিতে আমার পদ আছে কতটি, তাহলে তিনটি। এটা নিয়ে তো কারো কোনো প্রবলেম নাই। রাশিটিতে আমার এই তিনটি পদ আছে। প্রথম পদ হচ্ছে এক্স, দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই এবং তৃতীয় পদ আমার এই তৃতীয় পদ যেটা, এই তৃতীয় পদ হচ্ছে এই মাইনাস ওয়ান। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমার এই তিনটি পদ আমরা দিলাম এবং চলক আছে দুইটি, একটি চলক হচ্ছে এক্স, একটি হচ্ছে ওয়াই। তাহলে আমার এই X plus Y minus one এই রাশিটি হচ্ছে আমার তিন চলক। দেখো এই দুই চলক, এখানে চলক আছে দুইটি এক্স ওয়াই, তাহলে হচ্ছে যে রাশিটি হচ্ছে আমার এই দুই চলক বিশিষ্ট হচ্ছে ত্রিপদী, ত্রিপদী, কারণ আমার কাছে তিনটি রাশি দেওয়া আছে, অর্থাৎ আমার দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো, এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা নয়। এবার তাও যদি প্রবলেম মনে হয় দেখো। এবার আসো ঘ নাম্বার অঙ্কটা, এটা একটি সহজ, আমরা দেখাচ্ছি এখানে এই গোড়ার গ নাম্বার, এই চার নাম্বারটা আমি আগেই বলছি আমার লেখা খুব সুন্দর নয়, লেখাগুলোর জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই এক্স স্কোয়ার মাইনাস এই টু এক্স এখানে প্লাস ওয়ান, এই রাশিটা আসলে কি? এই রাশিটার জন্য দেখো এই রাশিটিতে আমার পদ, আমার এখানে পদ রয়েছে কতটি পদ দেখো তো, তিনটি পদ রয়েছে। আশা করি এটা বিষয়টা তোমরা সহজে বুঝতে পারছো, আমার পদ রয়েছে তিনটি। দেখো আমার এই প্রথম পদটি হচ্ছে দেখো এখানে কি, এই রাশিটিতে আমার পদ একটি পদ, আমি একটু কালার করতে বুঝতেছি, একটি পদ, দুইটি পদ, তিনটি পদ। রাশিটিতে আমার এই তিনটি এই পদ রয়েছে, তিনটি পদ রয়েছে। প্রথম যেটা আছে, প্রথম পদ হচ্ছে আমার এখানে এক্স স্কোয়ার, আশা করি তোমরা বুঝতে পারছো। প্রথম পদ হচ্ছে এই এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস টু এক্স, এবং তৃতীয় যে পদ, তাহলে এই তৃতীয় পদ যে হবে আমার এখানে কত, ওয়ান। তাহলে এটা হচ্ছে একটি পদ, এটা হচ্ছে আর একটি পদ, এবং এটা হচ্ছে একটি পদ। বুঝতে পারছো এই রাশিটিতে? তাহলে আমার এই এই পদ আছে তিনটি এবং চলক আছে দেখো এক্স, চলক হচ্ছে আমার এক্স, আর এখানে নাই মাত্র একটি, দেখো অন্য কেউ নেই, চলক আছে একটি। তাহলে আমার এখানে চলক আছে আমার কতটি দেখো তো, আমার একটি মাত্র চলক রয়েছে। তাহলে আমি বলতেই পারি এই এক্স স্কোয়ার এই minus two x plus one রাশিটি হচ্ছে আমার দেখো এখানে কত চলক, এক চলক বিশিষ্ট। এই রাশিটি হচ্ছে আমার এই এক চলক বিশিষ্ট ত্রিপদী, এই ত্রিপদী রাশি। সুতরাং রাশিটি দ্বিপদী রাশি নয়। ব্যাখ্যা করতে বলছে, আমরা ব্যাখ্যা আশা করি করতে পারছি। আশা করি তোমরা এতটুকু ক্লিয়ার বুঝছো। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা দেখো এই যে লাস্ট যেই কোশ্চেনটি দেওয়া আছে, আমরা লাস্ট কোশ্চেনটা আশা করি তোমরা বুঝতে পারছো, শুধু ওয়াই স্কোয়ার দিয়ে দেওয়া আছে। তাহলে ওয়াই স্কোয়ার থাকলে আসলে কি হবে, এই দেখো এই ওয়াই স্কোয়ার এই রাশিটিতে আমার শুধু একটি মাত্র এই পদ রয়েছে, এবং এই রাশিটিতে এই যে পদটা দিয়ে পদটা দিয়ে দেওয়া আছে, এই এই পদটা হলো আমার শুধু এখানে এই ওয়াই স্কোয়ার এবং চলক একটি, চলক একটি, একটি হচ্ছে কত, এই চলকটি হচ্ছে ওয়াই, মাত্র ওয়াই, একটি চলক ওয়াই। তাহলে আমরা এটা এই রাশিটি দ্বিপদী রাশি নয়, তাহলে এই রাশিটি হচ্ছে আমার এক চলক বিশিষ্ট, আমার রাশিটি হচ্ছে এক চলক বিশিষ্ট এক পদী রাশি। আমি এটাকে দ্বিপদী রাশি বলতে পারবো না, এটা হচ্ছে তোমার এই এক পদী রাশি। সুতরাং এটি এটি কি রাশি নয়, এটি দ্বিপদী রাশি নয়, এটি দ্বিপদী এই রাশি নয়।
আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে দেখো আমার শুধু দ্বিপদী রাশি রয়েছে মাত্র এখানে এই প্রথম যে কোশ্চেনটি দিয়ে দেওয়া আছে এই প্রথমটি দ্বিপদী রাশি, আর একটিও আমার দ্বিপদী রাশি নয়। আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝছো। এবার আসো আমরা তারপরে খ নাম্বার কোশ্চেনটা সলভ করবো। আশা করি তোমরা সহজে বুঝছো। শিক্ষার্থীরা, এবার আমরা দু নম্বর কোশ্চেনটি সলভ করব। দেখো দু নম্বর কোশ্চেনটিতে বলে দেওয়া আছে নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। এখান থেকে আমি এক চলক এবং দুই চলক বিশিষ্ট রাশি চিহ্নিত করব। এখন দেখো এই যে রাশিটা দিয়ে দেওয়া আছে, এখানে দেখো এই যে রাশিটা দেখো ক, এখানে দ্বিপদী রাশি, এখানে চলক আছে আমার একটি, এই চলক আমার এই একটি চলক আছে, এই দেখো এই চলকটি হচ্ছে আমার এক্স, তাহলে চলক আছে একটি, তাহলে এই চলকটার নাম কি বলতো, এই চলক হচ্ছে এক্স, এবং পদ রয়েছে দুইটি, একটা পদ হচ্ছে তোমার এই এক্স আর একটা হচ্ছে ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। এবং আমরা বলতে পারি, দেখো সুতরাং বলতেই পারি এটি কি বলতো, আমরা এটি বলতেই পারি এটা হচ্ছে আমার, তাহলে আমরা এখানে বলতেই পারি এটা হচ্ছে আমার কি বলতো, এটা হচ্ছে আমার এক চলক বিশিষ্ট, আমরা যেটা বলবো এটা হচ্ছে আমার এই এক চলক বিশিষ্ট, এটা হবে এক চলক বিশিষ্ট আমার এই দ্বিপদী রাশি। এবার আসো খ নাম্বারটা। খ নাম্বার এখানে দেখো খুব ইন্টারেস্টিং, এখানে থ্রি এক্স প্লাস ফাইভ। এখন আমরা এটা দেখব, দেখো এখানে এই যে পদটা দিয়ে দেওয়া আছে এখানে আমাদের কি কি আছে, এখানে এই চলক আবার কিন্তু একটি আছে, এই চলক আছে একটি, এই চলকটি হচ্ছে এক্স, এবং পদ রয়েছে দুইটি, একটি হচ্ছে তোমার থ্রি এক্স আর একটি উপর হচ্ছে আমার এই ফাইভ। আশা করি বুঝতে পারছো। এবং সুতরাং আমরা বলতেই পারি তাহলে এটা কি বলতো, কত চলক বিশিষ্ট, এক চলক বিশিষ্ট। তাহলে আমরা বলতেই পারি ইহা এক চলক বিশিষ্ট একটি দ্বিপদী রাশি। এখানে দেখো এখানে বোঝাই যাচ্ছে এখানে এক এবং দুই পদ রয়েছে দুটি এবং চলক রয়েছে কিন্তু আমার একটি। দেখো আমাকে এই এখানে চলক হয়েছে আমার একটি, তোমরা বুঝতেই পারছো এগুলো কি কি, আমার চলক রয়েছে একটি, আর চলক রয়েছে একটি, এই এটা হচ্ছে শুধু এক্স, এবং পদ রয়েছে দুইটি, একটা পদ হচ্ছে এক্স অপরটি হচ্ছে তোমার এই মাইনাস থ্রি। সুতরাং আমরা বলতেই পারি ইহা কত বলতো, এই দুই, এটা একটা দুই চলক বিশিষ্ট, এটা একটা দ্বিপদী রাশি। এখানে দেখো এখানেও সেম ঘটনা, এখানে এই পদ রয়েছে দুটি, চলক রয়েছে একটি। তাহলে আমরা এটাকে এখানে আমরা বলতেই পারি, এখানে কি বলবো বলতো, এখানে চলক রয়েছে আমার এই একটি চলক রয়েছে, চলকটি হচ্ছে এক্স, আর এখানে দুইটি পদ রয়েছে, একটি পদ রয়েছে আমার এই ফাইভ এক্স, অপরটি হচ্ছে এই মাইনাস টু। তাহলে আসলে আমরা এটা বলতে মাইনাস টু, তাহলে আমরা বলতেই পারি এটা হচ্ছে আমার কত বলতো, এক চলক বিশিষ্ট, আমার এটা এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এবার দেখো আমরা অন্য নাম্বার কোশ্চেনটা এখানে দেখো আমরা কিভাবে এটা সলভ এখানে লেখাই। এখানে দেখো তোমরা এখানে পদ রয়েছে কিন্তু দুটি, আশা করি তোমরা বুঝবে। এই দেখো এই একটি পদ দুইটি পদ, এবং এখানে এই দুইটি, এই আমার এখানে দুইটি চলক রয়েছে, একটি চলক হচ্ছে এক্স এবং অপরটি কত হচ্ছে ওয়াই। দেখো একটি এক্স অপরটি ওয়াই, এবং পদ রয়েছে দুটি, একটি রয়েছে টু এক্স পদ এবং অপরটি হচ্ছে তোমার থ্রি ওয়াই। তাহলে আমার পদ রয়েছে দুটি, তাহলে আমরা বলতেই পারি এটা হচ্ছে আমার এখানে কত বলতো দুই চলক বিশিষ্ট, আর এই দুই চলক বিশিষ্ট এটা দ্বিপদী রাশি। আর এখানে দেখো স্কোয়ার আছে, স্কোয়ার হলে কোনো প্রবলেম নেই, চলক কিন্তু একটাই এক্স, অন্য কেউ নেই। তাহলে যদি আমরা এটাকে এখানে যদি লিখি তাহলে এখানে এটা কি হবে দেখো তো, এখানে হবে আমার এই একটি চলক রয়েছে, আমার এখানে একটি চলক রয়েছে, চলকটি হচ্ছে আমার এক্স এবং পদ রয়েছে দুটি, একটি হচ্ছে এক্স স্কোয়ার ও একটি হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতেই পারি এটা আমার কত হয়েছে, এটা আমার এই এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এখানে কিন্তু আমার ছয় নম্বরটাতে কিন্তু দেখো আমার এক্স এবং ওয়াই দুটা পদ রয়েছে, এবং দেখো চলক হিসাব করলে চলকও আমার এখানে দুইটি। তাহলে এই অংশটাতে আমরা কি বলতে পারি বলতো, আমরা বলতে পারি এখানে এই দুইটি চলক রয়েছে, অর্থাৎ আমার এখানে দুইটি চলক রয়েছে, একটি চলক হচ্ছে যথা একটি হচ্ছে এক্স আর একটি হচ্ছে কত ওয়াই, এবং পদ রয়েছে দুটি, একটি পদ হচ্ছে এক্স স্কোয়ার অপরটি হচ্ছে এই মাইনাস ওয়াই। এটা হচ্ছে আমাদের এই দুইটি পদ। তাহলে আমরা এই যে দুইটা পদ আছে এবার আমরা বলতেই পারি এটা কি বলতো, হচ্ছে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এবং সর্বশেষ দেখো এটার কিন্তু আমার ইম্পর্টেন্ট অঙ্ক এটাই যে এই অংশটা পরীক্ষাতে দিয়ে দিতে পারে। এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই দুইটি চলক রয়েছে, তোমরা এটা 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 বুঝতে পারছো। আমার এখানে চলক রয়েছে, এই দুইটি চলক রয়েছে, একটি চলক হচ্ছে এক্স অপরটি হচ্ছে আমার এই ওয়াই। তাহলে আমরা এখানে পদ রয়েছে দুটি, কি কি পদ, একটা এক্স স্কোয়ার একটা ওয়াই স্কোয়ার। তাহলে পদ রয়েছে এক্স স্কোয়ার ওয়াই, আমরা বলতে পারি এক্স ওয়াই মানে দুই চলক, তাহলে আমরা বলতেই পারি এটা দুই চলক বিশিষ্ট এটি একটি দ্বিপদী রাশি। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তারপরেও যদি এটা কারো কোনো প্রবলেম থাকতেই পারে, প্রবলেম থাকলে বলবে, আমরা সলভ করব, অথবা ম্যাথমেটিক্স করানোর সময় ছোটোখাটো ভুল হতেই পারে, হ্যাঁ ভুল হলেও কমেন্টস করবে, আমি সংশোধন করে দেবো। তো আসো তারপর অঙ্কটা। শিক্ষার্থীরা দেখো আমরা তিন নম্বর কোশ্চেনটি আমরা নিয়ে আনতেছি, আশা করি তোমরা তিন নম্বর কোশ্চেনটা দেখতে পারতেছো। এই যে তিন নম্বর কোশ্চেনটাতে এখানে কিন্তু তিন নম্বর কোশ্চেনটাতে বলে দেওয়া আছে নিচের বীজগাণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক এবং এই তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করো।
তাহলে দেখো এই যে এখানে রাশিটিতে, এই যে রাশিটি দেওয়া আছে, এই, এই রাশিটিতে আমার ধরো এখানে এক দুই দুইটি চলক আছে। আমার এই রাশিটিতে আবার বলি, এখানে এক্স ও ওয়াই, এই তোমার এখানে এক্স ও ওয়াই, এই তোমার এই দুইটি চলক আছে এক্স ওয়াই, এবং পদ রয়েছে তিনটি, একটি পদ হচ্ছে এই এক্স, একটি ওয়াই আর একটি তিনটি পদ রয়েছে। সুতরাং আমরা বলতে পারি এটি হচ্ছে আমার দুই চলক বিশিষ্ট, বলতে পারি এটা দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এবার এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটাতে এখানে এক দুই তিন, তাহলে আমার এখানে এই দেখো এই রাশিটাতে আমার কি কি আছে দেখো, আমি একটু লাল কালি দিয়ে লিখতেছি, লাল কালি দিয়ে লিখলে তোমরা খুব ভালো বুঝবে। দেখো এই যে রাশিটিতে, এই যে রাশিটিতে আমার এখানে পদ লক্ষ্য করো চলক আছে শুধু একটি এক্স, আমার এক্স মানে একটি চলক, আমার একটি চলক রয়েছে এবং পদ রয়েছে তিনটি, একটি পদ রয়েছে এই এক্স স্কোয়ার, একটি থ্রি এক্স ও আমার আরেকটা আছে কত এই ফাইভ, তাহলে কতটি হলো এই তিনটি হয়। আশা করি বেশি বুঝতে পারছো পদ রয়েছে তিনটি। তাহলে আমরা বলতে পারি এটা কি বলতো, এটা হচ্ছে এক চলক বিশিষ্ট, আমরা এটাকে বলতে পারি, আবারও বলি এক চলক বিশিষ্ট এটি একটি ত্রিপদী রাশি। এবার আসো এখানে দেখো গ নাম্বারটাতে দেখো এখানে এক্স ওয়াই এবং জেড তিনটা আমার চলক আছে। এখানে দেখো এটা কিন্তু একটু ইন্টারেস্টিং, দেখো এখানে কিন্তু আমার চলক হয়েছে তিনটি। দেখো এখানে আমার কি আছে, এই এক্স আছে, আমার ওয়াই আছে, আমার জেড আছে, তাহলে কতটি হয় বলতো, তাহলে আমার হয় মোট তিনটি চলক রয়েছে এক্স ও ওয়াই জেড। আশা করি তোমরা একটু বুঝতে পারছো। আমার তিন চলক বিশিষ্ট আছে আর পদ রয়েছে কিন্তু তিনটি পদ, একটা কত, একটা দেওয়া আছে এক্স ওয়াই, এক্স ওয়াই একটি পদ, একটি পদ দেওয়া আছে জেড এবং একটি পদ দেওয়া আছে মাইনাস থ্রি, এই তিনটি পদ দিয়ে দেওয়া আছে। সুতরাং আমরা এটা বলতে পারি এটা হচ্ছে তিন, এটি হচ্ছে আমার এই তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আশা করি এটা নিয়ে না বোঝার তেমন কিছু নেই। এবার দেখো আমি এই অংশটাতে সলভ করতেছি। দেখো এই কোশ্চেনটাতে আমার এখানে পদ রয়েছে, আগে আগে চলক দেখি, চলক দেখো এক্স এবং ওয়াই দুটি ভিন্ন ভিন্ন রয়েছে। তাহলে আমার কি রয়েছে, আমার এই এক্স একটি চলক আর একটি চলক হচ্ছে ওয়াই, তাহলে কয়টি বলতো দুইটি, এক্স ও ওয়াই। আমার হচ্ছে কত চলক, এই দুই চলক আছে এবং পদ রয়েছে তিনটি, একটি পদ হচ্ছে এই ফাইভ এক্স, একটি হচ্ছে ওয়াই স্কোয়ার, একটি হচ্ছে মাইনাস টু, এই তিনটি পদ আছে। সুতরাং আমরা বলতে পারি এটা হচ্ছে এই দুই চলক বিশিষ্ট একটি ত্রিপদী রাশি। গ নাম্বার, তাহলে বলতে পারি আমরা এটা করবো বলতো, এটা হচ্ছে আমার দুই আমার এটা আমরা বলতেই পারি এটা হচ্ছে আমার দুই চলক বিশিষ্ট আমার দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এবার আসো ও নাম্বারটা। ও নাম্বারটাতে দেখো এখানে এই রাশিটিতে আমার পদ কতটি রয়েছে, যদি না বুঝো কমেন্টস করবে। দেখো এখানে এই টু এক্স থ্রি, দেখো এক্স ওয়াই জেড তিনটি আছে, এই রাশিটিতে চলক আছে তিনটি, এক্স ওয়াই জেড। তাহলে আমার কয় চলক আছে? এখানে আছে আমার তিন চলক আছে। তাহলে এবং এই পদ রয়েছে একটি পদ হচ্ছে তোমার টু এক্স, একটি হচ্ছে থ্রি ওয়াই এবং হচ্ছে মাইনাস জেড, তিনটি। তাহলে আমরা বলতেই পারি এটা হচ্ছে আমার কত বলতো, এই তিন চলক বিশিষ্ট একটি ত্রিপদী রাশি। এবং এই ছ নম্বর প্রশ্নটা দেখো এখানে সব ওয়াই, মানে এখানে বলতেই পারতেছি আমরা যে চলক রয়েছে একটি, চলকটাকে তোমরা আশা করি বুঝতে পারছো চলকটা কি। চলক রয়েছে একটি, এই চলক হচ্ছে ওয়াই একটি, একটি চলক রয়েছে, তোমরা আশা করি লেখাটা বুঝছো। এবং পদ রয়েছে তিনটি, একটি পদ হলো ওয়াই স্কোয়ার, একটি হচ্ছে মাইনাস ওয়াই, একটি হচ্ছে এ প্লাস ওয়ান, তিনটি। তাহলে আমরা বলতেই পারি এটা হচ্ছে এক চলক, আমরা বলতে পারি এটা কত, এই এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এবার আসো এটা আমার আরো একটি, দেখো আশা করি এটা তোমরা খুব সহজে পারবে, যদি না বুঝো বলো। দেখো এখানে এক্স ওয়াই জেড তিনটাই আছে, যেহেতু আমার তিনটাই আছে তা আমরা বলতে পারি আমার কি কি বলতো এটা তিন চলক, তাই না? হ্যাঁ, তাহলে চলক আছে তিনটি, একটি চলক হচ্ছে তোমার এখানে এক্স, একটি হচ্ছে ওয়াই এবং একটি হচ্ছে জেড। এটা কত বলতো এক্স ওয়াই জেড তিনটি, তিন চলক আছে এবং পদ রয়েছে তিনটি, এক্স স্কোয়ার মাইনাস এই ওয়াই জেড একটি পদ এবং টু এই তিনটি পদ। তাহলে আমরা বলতেই পারি এটা হচ্ছে আমার কি বলতো, এটা হচ্ছে আমার এই তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এবং সর্বশেষ অঙ্কটাতে দেখো এক্স এবং ওয়াই এই দুইটা আছে, তাহলে আমার চলক আছে এখানে দেখো এই অঙ্কটাতে আমার চলক কতটি আছে, এই রাশিটিতে, এই রাশিটিতে আমার এখানে দেখো এক্স স্কোয়ার, এই এক্স এবং অপরপক্ষে ওয়াই এবং এইটা ওয়াই, তাহলে দুইটি চলক আছে। তাহলে আমরা বলতেই পারি এই দুইটি চলক আছে এবং পদ আছে রয়েছে কতটি, পদ রয়েছে একটা এক্স স্কোয়ার, একটা হচ্ছে ওয়াই স্কোয়ার, একটা হচ্ছে মাইনাস ওয়াই, তিনটি। আমরা বলতেই পারি এটা হচ্ছে তোমার এই দুই চলক বিশিষ্ট সর্বসীমা ত্রিপদী রাশি। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নাই, এটা দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। তো শিক্ষার্থীরা আমরা এক থেকে তিন অঙ্কগুলো সলভ করলাম, পরের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে দেব। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা ক্লিয়ারলি বুঝছো, কারো কোনো প্রবলেম নেই। তারপর যদি কারো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।